হুম, এইভাবে এইভাবে, হ্যাঁ, একটু
নাকি দেখে নে।
হুম, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার বাসায় মেকআপ হচ্ছে, কালকেও শুটিং হয়েছে, রিনা খান মিডিয়ার কাজ হচ্ছে। কি নাম আমাদের গল্পে? ও চাপাবাজ রানী।
আজকে চাচা বাবাজ রানী।
তো দুদিন কাজ, আগামীকালকেও কাজ হবে। তো সবাইকে আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো সবসময় তো বাইরে মেকআপ করি, তখন লাইভ করি।
হুম
আজকে বাসায় দেখে করছি, বাসা আজকে এলোমেলো, শুটিং হলে যা হয়।
হুম।
আচ্ছা, নীল মেকআপ করছে।
সবাই কেমন আছেন?
আচ্ছা ঠিক আছে, নাই কর। শামীম আছে, শামীম বলছিল তখন যে আপা একটা লাইভে যান। আমার এই ফোনটায় ওই যে সেদিন কমেন্টসটা ঠিক করে দিছিল, আবার আজকে হয় না।
হুম,
এটা একটা কি ঝামেলা হয় জানো, অথবা চালার সময় কিছু দিতে হয় বোধহয়।
কমেন্টটা আসে না,
না, ওটা করছিল ওরা কিভাবে জানো, আমি পারি না, ঝামেলা এটা।
দেখে আসবে।
না, প্রায় এরকম হয়ে যায়। অনেকে বলে যে আপা হ্যাঁ হ্যাঁ, আসলে তো যে আসে না, দেখছোস,
হুম, কমেন্ট রিপ্লাই দেন না কেন, পরবর্তী তখন মেসেজ দেন। হুম,
আসে না দেখি তো রিপ্লাই দিতে পারি না। ওই যে নামও ওঠে, সেটাও ওঠে না। এমনি কি চালু হয়েছে নাকি তাও তো বুঝতে পারছি।
হ্যাঁ, লাইভ চালু গেছে, লাইভ সতেরো জন জয়েন করছে লাইভ।
ও আচ্ছা ঠিক আছে। ও ও তুই দেখতেছিস।
হুম, এই যে সতেরো জন, পনেরো জন
হ্যাঁ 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 হ্যাঁ। আজকে আর কি প্রথমে গরিব ইটা টিটা ভাঙ্গি, স্বামী মারা যাওয়ার পরে, পরে আবার ভালো লোক, মানে চারটা গেট আপ।
অলরেডি অলরেডি আমাদের ভালো লোকের গল্পগুলো কালকে আমরা কেটে ফেলেছি। আজকে আমাদের মাত্র কয়টা সিন আছে আপা? চারটা সিন, চারটা সিন।
আজকে আজকে চারটা। হ্যাঁ
আজকে তুমি গরিব, শুধু একটা বড় লোক সিন আছে, মানে একটা পশ, তুমি ডক্টর।
হুম, ওই ডাক্তারটা। হ্যাঁ, কারণ একটা নাটক একদিন করে, কিন্তু গল্পটা অনেক চেঞ্জ আছে, যার জন্য আমরা দুদিন করছি। দুদিন করলে একটু আরাম হয়, ভালো হয়, তা নাহলে প্যারা হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়।
আজকের গল্পটা পুরোটাই হচ্ছে আপার উপরে, একদম আপার চারটা লুক চেঞ্জ, চারটা লুক চেঞ্জ চেঞ্জ করে করে নাটকটা বানানো হয়েছে।
চোদ্দ জন পুরুষ, একজন মহিলা, আর কোনো মহিলা ক্যারেক্টার নাই এই নাটকে।
হুম।
চাপাবাজ রানী। আউটডোরের কাজগুলো গতকালকে করে ফেলছি বেশিরভাগ, দৌড়াদৌড়ি করে। কালকে বৃষ্টিও হয়েছিল, আজকে ওয়েদারটা একটু ভালো, আজকে আউটডোর আছে।
যতই তোমারে যতই তোমার গরিবের মেকআপ তা তোমার সুন্দরই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলে যে আপনারা গরিব মানায় না আসলে।
ও চেহারার সাথে একদম বড় লোকই ভাব একটা চলে গেছে।
ওর মনে হয় পেঁয়াজ কাটা হয়েছে,
হুম
একবার যাইয়া বসায় দিয়ে কড়াইটা। ঘরে থাকলে যা হয়, চাও বানাইতে হয়, মেকআপও করতে হয়, আবার একটু রান্না বান্নার দিকেও দেখতে হয়।
হুম হুম। দৌড়াদৌড়িও করতে হয় চারিদিকে।
দেখে আসবো।
হ্যাঁ যেতে পারো।
আচ্ছা যাই একটু বাইরে, শামিমা আছে, তুই ধরিস তাহলে ক্যামেরাটা, আমি একটু।
দাও, ব্যাক ক্যামেরা করে দিচ্ছি, তোমাকে ধরতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে শামিম, আমি আচ্ছা দিছস? হ্যাঁ আচ্ছা আয় তাহলে।
এ হ্যাঁ।
লাগে।
দেখি ইয়েটা পাতিলটা দে।
হুম।
এই এইটা না, এই যে চা বানায় এগুলা দিয়ে, এ পাতে দিয়ে, ওইটা দে, এটা দে, এটা দে, এটা দে, এটা দে, চুলায় দে।
হ্যাঁ, কারণ অনেকের কটু কথা ছিল, অনেক
দে সামনে দিছ?
হুম হুম
আচ্ছা,
আমি নারীকে আমি
পিছন দিকে।
পরে আবার একটু
আমি বাসায় আমার কারণ এটা তো আমি ছেড়ে দিচ্ছি না, এই হারাম এই জিনিসটা আমি মদ আমি খাইনি, মদ
কি করছিস? চুলায় বসা, চুলায় বসা, এই পাশে দে, এই পাশে দে। পেঁয়াজ তো রাস্তায় লাল হয়ে শামিমের কাছে নিয়ে যা,
আমার বাপ জিনিসটাই হচ্ছে খারাপ।
হুম,
শামিমের কাছে নিয়ে যা, আমি একটু এটা রেডি করে আসতেছি।
এই যে আমাদের শামীম ভাই
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। দেশে বিদেশে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করে। আমাদের আমাদের রিনা আপার যে ফেসবুকটা, এটার সাথে আপনারা সবাই যুক্ত থাকবেন। আর আপার ব্যাপারটা কিছু বলার নাই,
আছে
আমরা কাজ করতেছি আপার নিজের কাজেই আমরা কাজ করতে আসছি। একটু ব্যতিক্রম টাইপের একটা কাজ, এগুলার মধ্যে কিছু কাজ কাজ আপনাদের এখানে চলে আসবে, আপনারা দেখবেন, মজা পাবেন, ভালো জিনিস, মেসেজ পূর্ণ কিছু গল্প। তারপর আপার কোথায় আছি আমি?
পরে নাস্তা দিয়ে গেছে।
ও আছি, লাইভে আছি।
লাইভে।
ও আচ্ছা আচ্ছা,
ছিল আমার বড় একটা দুধ ছিল,
হ্যাঁ যাই হোক,
এই তো এই ভিতরে ভিতরে রাখলে হয় না।
পাউডার দুধ, আচ্ছা পাউডার দুধে চা খাবো এখন। আপা কোনো কি করি যাই হোক, লাইভে যুক্ত হয়ে যান। আমরা আমরা এই যে দুজন মানুষ কিন্তু থিয়েটারের মানুষ, থিয়েটারের মঞ্চতে আমি নাই, মঞ্চের সাথে যুক্ত ছিলাম। আমার এই ভাইটা হচ্ছে থিয়েটারের মানুষ, আমরা একসাথে দীর্ঘদিন ধরে কাজ করছি। তো
এখন টেলিভিশন করছি।
টেলিভিশনটা আছি আমরা, এই জায়গায় না থাকলে তার আমাকে কেউ চিনত না।
হ্যাঁ, খালি মঞ্চ করে তো হয় না।
হুম না, মঞ্চের পাশাপাশি আমাদের পরিচিতির জন্য আবার মিডিয়া লাগে। হুম
হ্যাঁ, রুজি রুটির ব্যাপার আছে। আমরা তো চাকরি বাকরি ব্যবসা নিয়ে অন্য কোথাও যাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই আমাদের পাশে থাকবেন, আমার রিনাপার পাশে থাকবেন, এবং আমাদের যতটুকু আমরা কাজ করি, যেটুকু ভিডিও আপনাদের পৌঁছায় আপনাদের কাছে, আপনাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এটুকুই আপনাদের কাছে চাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, সহি সালামতে থাকেন, দেশে বিদেশে যে যেখানে থাকেন না কেন, এটাই হচ্ছে আমার দোয়া, আমাদের বলা। রিনা আপা তরকারি রান্নায় ব্যস্ত হয়ে গেছে গা, কারণ আমরা করে দেখাইতেছি কি পরিমাণে তরকারি রান্তাছে। তুই কই আপা এখন তরকারি, হুম এই যে দুধ বার করছে, চা বানাইতেছে।
খোলা কেন?
মুখটা খোলা থাকলে
আফা যদি কেউ আফার বাসায় ইয়া চা খাইতে চান প্লিজ চলে আসবেন। হ্যাঁ, লাড়া সারা দিয়ে এই যে দেখছেন ওনার হাতের তরকারি রান্না তো খাইছি, আজকে চা রান্না খামু। হুম, চা বানাও কালকের মতন কিন্তু চাটা বানান না প্লিজ, I request.
চাও অনেক ভালো বানায়। কালকে রাতে বানায়, কালকে সকালে চাটা খাইছো তুমি ভাইয়া?
সকাল সকালেটা তো
সকালে চাটা খাইছো তুমি? সকালে চাটা খেয়ে এত মজা হয়েছে।
তো তুমি খাইছো তো, চিনি কম পাইছি আমরা, তুমি তো ঘর থেকে খাইয়া গেছো।
হ্যাঁ সকাল, না না ও না কেন, আমি তো ফ্লাক্স করে নিয়ে গেছিলাম না আপা, তুমি তো ফ্লাক্স করে দিয়ে দিছো সবার জন্য দিয়ে।
তো এই চা খাওয়ার জন্য কিন্তু সকাল থেকে ঘুমোতে উঠতে পেরেছে। আফায় উঠছে, উঠটা নিজে মেকআপ করছে, মেকআপ টেকআপ করে মোটামুটি ফিফটি পার্সেন্ট হয়েছে মেকআপ, আরো ফিফটি পার্সেন্ট বাকি আছে। যাই হোক এখন
হ্যাঁ আর আমরা সবাই হা করে দাঁড়ায় আছি চা খাবো।
না আরেকটু গোলা দুধ আরেকটু দে,
হ্যাঁ,
আরেকটু দে, আরেকটু দে।
তো যাই হোক এই যে আপার স্মৃতিচারণ, এইটা হচ্ছে আমাকে দুলাভাই, হুম, এইটা হচ্ছে তার ছোট ছেলে, এটা হচ্ছে বড়জন। আর এই আফার বাইরে ছিল যখন তখনকার ছবি
চামিচ আছে তো? এত
দেখছেন,
লাগবে আপা, আমার দিয়াই হবে না, আমি এক কাপ দুই কাপ চা বানাই রাখছি।
রানী মহারানী, ওনার ছবির দোহান আর কি, মোটামুটি বলতে পারেন যে এক প্রকার ছবির দোহান আর কি। হ্যাঁ না, যাই হোক এই এই বাসাটা হচ্ছে ওনার পার্সোনাল বাসা, নিজস্ব বাসা, ছয়তলা তিনতলায় চারতলায় থাকে আফা। সিঁড়ি বাইতে বাইতে আমাকে দান শেষ, লিফটের কোনো জায়গা রাখে নাই, এইটাই হচ্ছে সমস্যা।
আগের তো হ্যাঁ চার চামচ পাতি তো হবে না, চা বানাবো সাদা হয়ে গেছে।
তা আমাদের আফা যখন শুটিংয়ে যাবে হুম, তখন কিন্তু আমরা আবার একটু লাইভে যাবো, আপনাদেরকে শুটিং দেখাবো, আপনারা শুটিং দেখবেন সবাই, বুঝছেন?
এটা
অনেক কিছু দেখার আছে, আমরা দেখাই। এই হচ্ছে আফার বাসর ঘর, দূরে বাসর ঘর বলে বেডরুম। হ্যাঁ দেখেন চব্বিশ ঘন্টা আছে চলা রাখে। তারপরে আমার একটু দেখেন, হ্যাঁ একটু মেকআপটা ঠিক আছে কিনা একটু করে। লাইভে তো কমেন্টস আসতেছে না, আমি এই দুঃখটাই বাঁচতেছে না, আমি কি করতাম আপনি করে একটু কমেন্টস করেন, আপনারা কমেন্টস করেন, আপনার কমেন্টস গুলো পড়তে মন চাই। হুম, please I request. আপনার দশ মিনিট হয়েছে বুঝছেন, বারো পনেরো। ওকে
হ্যাঁ যদি বিদায় হয় তাহলে
নাই ওইসে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমরা যখন শুটিং শুরু করবো ইনশাল্লাহ আপনাদের কাছে আসবো আবার লাইভে।
আমি বলি হ্যাঁ।
হ্যাঁ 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 আপা বলতেছে।
ও এরপরে আমি কাজে ব্যস্ত হয়ে গেলাম, এরপর আবার নিজেকে রেডি হতে হবে, আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো।